আমি এখন আছি মিরপুর এগারো ভাষানী মোড়ে, যেখানে আজ সকাল এগারোটা ত্রিশ মিনিটে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পরিচালিত উচ্ছেদ অভিযানে অবৈধ গড়ে ওঠা পাকা মার্কেট ও দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে পাকা সড়ক দখল করে গড়ে তোলা হয় অবৈধ মার্কেট। স্থানীয়দের ভাষ্যমতে আওয়ামী লীগ সরকারের আমলে পাকা সড়কের তিন ভাগের দুই ভাগ দখল করে এখানে প্রায় ত্রিশটি দোকান ও পাকা মার্কেট নির্মাণ করা হয়। লক্ষ লক্ষ টাকা ভাড়া তোলা হয় এসব দোকান থেকে। প্রশ্ন রয়ে যায়, এই মার্কেট যারা তৈরি করেছিল তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে? পথচারীরা বলছেন, আবার যেন অবৈধ দখলদাররা দোকান বসিয়ে পাকা মার্কেট নির্মাণ করতে না পারে সেদিকে প্রশাসন ও সিটি কর্পোরেশনের সতর্ক থাকতে হবে। দেখা যায় যে সড়ক তো দখল করছেই, এরপর পাকা ফুটপাত উপরে দখল করে দোকান বসিয়ে দীর্ঘদিন ধরে তারা এই চাঁদাবাজি করে আসছিল, যে কারণে এই এলাকায় মাদকের একটা প্রভাব রয়ে গেছে। এই মার্কেটের আশপাশ দিয়ে বিক্রি হয় মাদক। মাদকের এক বড় একটা আখড়া তৈরি হয়েছে এই ভাসানীর মোড়ে, যে কারণে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয় বাসিন্দারা।